সত্যর মা বলছে, আপনারা খালি অস্ত্রই ধরতে শিখছেন, মাইয়া মানুষের হেসেল ঘরে এমন অস্ত্র লুকাইয়া আছে যা আপনারা জানেনও না, বোঝেনও না। ভবানী যখনই আক্রমণ বলে চিৎকার করে তখন ইন্দুবউরা শামশের খাঁর পাইকদের মুখে সেই গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেয়। শামশের খাঁ বলছে, তোমরা আমার চোখে কী দিলে, আমার চোখটা জ্বলে যাচ্ছে। ভবানী বলছে, কেন হুজুর, এত তরোয়ালবাজি করে শেষে আপনি কিছু গোলমরিচের গুঁড়ো সামলাতে পারছেন না? শামশের খাঁ বলছে, এত বড় সাহস তোমাদের, আমি আবার ফিরে আসবো, তোমাদের কাউকে ছাড়বো না। পিসি ঠাম্মা বলছে, একবার পলাইছে মানে ভেবো না বারবার পলাইবে, ওর শত্রু আবার ফিরে আসবে। ভবানী তারপর খাজাঞ্চি মশাইকে দিয়ে রামকান্তর কাছে খবর পাঠাতে বলে। এদিকে মাতু দিদিরা বলছে তারা বাইরে জল আনতে গিয়েছিল, সেখানে গিয়ে শোনে ফৌজদার আর পেয়াদারা এখনও এখান থেকে যায়নি, নাটোরের সীমান্তের মধ্যেই তারা তাঁবু খাটিয়ে আছে। ফুলনোড়া দাসী বলছে, এবার তো আসলে অনেক বাহিনী নিয়ে আসবে, এই রাজরানীর জেদের ঠেলায় আমরা এবার মারা পড়ব। দেবীপ্রসাদের মা ভবানীকে বলছে, শোনো হাগুরের মেয়ে, তোমার জন্য আমি আর আমার মেয়ে কিছু জলাঞ্জলি দিতে পারবো না। ভবানী মা ভবানীকে বলছে, দেখি মা আমায় কোনো পথ দেখায় কিনা, যুদ্ধ যখন লেগেছে এটা আমার শেষ তো করতেই হবে। এদিকে বিষ্ণুরাম বলছে, ধরাকে সরাজ্ঞান করেছে ওই ভবানী, ফৌজদাররা যদি ফিরে আসে কি করবে ও একা? ভবানী মা ভবানীর কাছে বলছে, বাবা ঠাকুরের মুখে শুনেছিলাম আমি যেদিন জন্মেছিলাম ছাতিনা অন্ধকার থেকে আলোর দিশা পেয়েছিল, যত বড় হচ্ছি যেন সেই যুদ্ধ বারবার আমার জীবনে ফিরে আসছে, কিন্তু এই নাটোরকে আমি সুরক্ষিত রাখবই মা, তুমি আমার পাশে থাকবে তো? আমায় পথ দেখিও মা, আমি যেন উত্তীর্ণ হতে পারি। বিষ্ণুরাম দেবীপ্রসাদের কাছে এসে জানায় শামশের গাজী খাঁ রাজমহলে আক্রমণ করেছে। দেবীপ্রসাদ বলছে, উনি সহজে হার মানার মানুষ নন, উনি আবার ফিরে আসবে, কিন্তু রামকান্ত যদি একবার জেনে যায় এ আঘাত যে কমে যাবে। এদিকে রামকান্ত দেওয়ান মশাইকে বলছে, নাটোরের কি খবর কে জানে, দিনের পর দিন এখানেই বসে আছি, না কোনো সমাধানের পথ পাচ্ছি। ঠিক সেই সময় নাটোর থেকে একজন এসে রামকান্তকে সমস্ত ঘটনা বলে। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।